আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে পার্টি ওয়ার গাউনগুলো দেখিয়ে দিব সম্পূর্ণ ঈদের কালেকশনে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ঈদের পার্টি গাউনগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা ডিজাইনার গাউন দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনে কাজ করা থাকবে, আর সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু দেখার মতো, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজের পাচ্ছেন। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনে কাজ করা আছে। এগুলো আপনারা মিনিমাম সাইজটা পেয়ে যাবেন ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। যারা স্লিম ফিট আছেন তারা কিন্তু এই গাউনটা নিতে পারবেন। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা সাইজটা থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আর এটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন চুড়িদারটা এক কালারের মধ্যে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, এটার সাথে কিন্তু ওড়নাটা অনেক বড় থাকবে। এই যে দেখেন লং ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন, সাইডে প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এগুলো ঈদের কালেকশন একেবারে নতুন চলে আসছে নিউ ফ্যাশন প্লেসে। আর এটার মধ্যে কিন্তু আরো দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। মোট তিনটা কালার পাবেন। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। ঈদের কালেকশনে সম্পূর্ণ পার্টিওয়ার গাউনগুলো আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে আসলে এই গাউনগুলো সরাসরি নিতে পারবেন। প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। আর বিশেষ করে যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। আমি কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার। যারা পার্টিওয়ার গাউন চাচ্ছেন ঈদের কালেকশনের লেটেস্ট মডেলে গর্জিয়াস কাজের এই পার্টিওয়ার গাউনগুলো আপনি নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অথবা সরাসরি। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। সম্পূর্ণ ঈদের কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখেন, এটা বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনে কাজ করা থাকবে, আর মাল্টি সুতার তিন চার রকমের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন নতুন ডিজাইনে। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর পুরো বডিতে দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে সিলভার কালারের সুতোর কাজ করা আছে, আর হোয়াইট কালার স্টোনের পাথরের কাজ করা। আর নিচের প্যানেলটা সম্পূর্ণ তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে, প্যানেলটা সম্পূর্ণ কাটার করা, সম্পূর্ণ মিরর স্টোনের কাজে পেয়ে যাবেন। আর এই গাউনটা কিন্তু আপনারা এখন আসলে একবার নতুন মডেলে পেয়ে যাবেন। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। আর এই গাউনগুলোর প্রত্যেকটার ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। আর এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা, এরপর কিন্তু একই রকম কাজ করা, দেখেন পেছনটা কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, আর কাটার করা থাকবে। এগুলো কিন্তু ঈদের লেটেস্ট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আমি আপনাদের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি এটার। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, লং চুড়িদার। আর এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা দুইটা কালার পাবেন। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। এই টাইপের পার্টিওয়ার গাউনগুলো আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে সরাসরি দেখে আপনি নিতে পারবেন। সরি, আপনাদের দোকানের নামটা কি?
New fashion place.
New fashion place. Sorry guys, এই দোকানের নামটা হচ্ছে নিউ ফ্যাশন প্লেস। আমি আবারও বলছি, নিউ ফ্যাশন প্লেস শোরুমে চলে আসলে এই পার্টি গাউনগুলো আপনার ঈদের কালেকশনে পেয়ে যাবেন। আর প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। আর এগুলো চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। মিনিমাম সাইজটা থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আরেকটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর। দেখেন এটার কাজটা কিন্তু আপনারা সম্পূর্ণ ডিফারেন্ট মডেলে পেয়ে যাচ্ছেন ঈদের কালেকশনে। খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা। এটাও একেবারে নতুন প্যাটার্নে আপনারা পাচ্ছেন, নতুন ডিজাইনে। আর এটা কাজটা কিন্তু একটু গুজরাটি প্যাটার্নে আপনারা পেয়ে যাচ্ছেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরে এরকম can can থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা কিন্তু একই রকম থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটা চুড়িদার থাকবে। আর এটার মধ্যে তিনটা কালার হবে, আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন চুড়িদারের নিচের প্যানেলে কাজ করা থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ডিপ ব্লু কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আমি উপর থেকে কাজটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন কাজটা কিন্তু অনেক লাক্সারি, খুবই চমৎকার। এক মিনিট ভাইয়া, একটু হাতার কাজটা দেখাই। এই যে দেখেন হাতার কাজটা দেখেন অনেক সুন্দরভাবে হাতার মধ্যে কাজ করা আছে। প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। আর সাইজটা থাকবে ছত্রিশ থেকে একবার বিয়াল্লিশ বডির মাপে। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে, আপনারা নিতে পারবেন ঈদের কালেকশনে। একেবারে কিন্তু টপ ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। এগুলো আপনারা ঈদের নতুন মডেলে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। আর এগুলো চাইলে এখন আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে আসলে সরাসরি নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে পাঁচ হাজার করে অথবা অনলাইনে অর্ডার করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি দোকানের নামটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় বর্তমানে আপনারা যদি চলে আসেন এই ড্রেসগুলো সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।